এই যে দারুস সুন্নাহ মাদ্রাসা, এই সমস্ত মাদ্রাসায় যারা নিজের সন্তানদেরকে, বাচ্চাদেরকে পড়াশোনার জন্য দিচ্ছেন, তারা ত্রিমুখী সমস্যার সম্মুখীন হন। ত্রিমুখী সমস্যা কি? তারা নিজেরাও চিন্তা করেন যে এই সমস্ত মাদ্রাসায় পড়াশোনা যে করবে তো লাভ কি হবে? সে ইঞ্জিনিয়ার হবে না, পাইলট হবে না, বিজ্ঞানী হবে না, ডাক্তার হবে না, বড় অফিসার হবে না, এই হবে না, সেই হবে না, তো এই পড়াশোনায় কি হবে? এই ধরনের একটা খটকা তাদের অনেকের নিজেদের মধ্যে আছে যে দিলাম তো হুজুরদের কথায়, কিন্তু এই পড়াশোনায় কি হবে? তো এটা হলো একটা সংকট। আরেকটা সংকট হচ্ছে তাদের নিজেদের মধ্যে এমন কিছু মানুষ থাকে যারা এসে বোঝায় যে বাচ্চাটার মেধা ভালো ছিল, তারা যদি অন্য লাইনে পড়াইতেন তাহলে এই হতো সেই হতো, আর মাদ্রাসায় দিয়া দিয়েছেন হুজুরদের কথায় তো ভবিষ্যৎ শেষ করে ফেলেছেন। এই সমস্ত জিনিস বোঝাইবার মতো, বোঝানোর মতো নিজের মানুষও কিছু থাকে। তো একটা হলো নিজেরও খটকা, দিলাম তো হবে কি, এর মধ্যে আবার দেখা যায় কিছু মানুষও বুঝাইতেছে সর্বনাশ করে ফেলেছেন, নিজের ভবিষ্যৎ শেষ করছেন, আপনার সুখের ব্যবস্থা হতো, সব নিজের হাতে শেষ করছেন। এটা হলো দ্বিতীয় সংকট, দুই নম্বর সংকট। তিন নম্বর সংকটের সম্মুখীন যেটা হন সেটা হচ্ছে আমাদের সমাজের তথাকথিত বুদ্ধিজীবী, পণ্ডিত, শিক্ষিত যারা সমাজের মধ্যে প্রথম শ্রেণীর নাগরিক হিসাবে পরিচিত, সমাজপতি, এই ধরনের এই লেভেলের কিছু মানুষ আছে। এরাও সব সময় কোরআন হাদিসের শিক্ষার ব্যাপারে একটা নেগেটিভ, নেতিবাচক চিন্তাধারা মানুষের সামনে তুলে ধরে যে এই সমস্ত পড়াশোনায় বর্তমান সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করা যাবে না, এগুলো প্রগতির অন্তরায়, এগুলা দিয়ে আধুনিক যুগের সাথে তাল মিলানো যাবে না, এই সমস্ত শিক্ষা দিয়ে চলার কোনো ব্যবস্থা নাই। এমন কথা বোঝানোর জন্য পণ্ডিত নামের এক শ্রেণীর মানুষও সমাজে আছে। তো দেখা গেল বাচ্চা দিয়ে পড়ছেন ত্রিমুখী সংকটে, বাচ্চা মাদ্রাসা দিয়ে পড়ছেন তিন ধরনের সমস্যায়, একটা না হয় মোকাবেলা করা যেত। ত্রিমুখী সংকটে যখন মানুষ পড়ে যায় অনেক সময় দিশাহারা হয়ে যায়, তখন কোন কি করবে না করবে বুঝে উঠতে পারে না।
তো যারাও এই পরিস্থিতি বর্তমান সময়ে নিজের কলিজার টুকরা সন্তানকে কোরআন শিক্ষার জন্য দিছেন, এরাও ত্রিমুখী সংকটই অনেকটা অনেকে পড়ে গেছেন। ত্রিমুখী সংকটটা কিভাবে আবারও বলি। এক নম্বর, নিজেই বুঝতে পারতেছেন না যে এই পড়াশোনায় তার কি হবে। দুই নম্বর, নিজের কিছু মানুষও দেখা যায় এর বিরুদ্ধে কথা বলতেছে, বুঝাইতেছে তুমি সর্বনাশ করে ফেলেছ। আর তিন নম্বর হচ্ছে সমাজে যারা জ্ঞানী গুণী পণ্ডিত, যাদেরকে মানুষ শিক্ষিত সমাজপতি এই সমস্ত বিষয় চিনে, এরাও দেখা যায় এই কোরআন হাদিসের শিক্ষা, এই সমস্ত মাদ্রাসার শিক্ষার ব্যাপারে তাদের ধারণাটাও ভালো না। তারাও বুঝায় এই পড়াশোনা দিয়া এই সময় চলা যাবে না। এই ধরনের সমস্যার সম্মুখীন হওয়ার পরে একজন অভিভাবক অনেক সময় দিশাহারার মতো থাকেন, একজন অভিভাবক অনেক সময় অশান্তির মধ্যে থাকেন, একজন অভিভাবক অনেক সময় সংকোচ দ্বিধান্বিত অবস্থায় দিন পার করেন। এই সমস্যার সমাধান যদি করতে হয় তাহলে আজকে আমাদেরকে পরিষ্কারভাবে বুঝতে হবে কোরআন হাদিসের শিক্ষায় কি হয়। এই ধারণা আমাদের পরিষ্কারভাবে বোঝার দরকার আছে। আছে কি আছে না? যদি আমরা এই ব্যাপারে ক্লিয়ার ধারণা না রাখতে পারি, পরিষ্কার ধারণা না রাখতে পারি, তাইলে ত্রিমুখী সংকট থেকে বের হওয়ার রাস্তা খুঁজে পাবো না। সেই জন্য আমরা একদম ক্রিস্টাল ক্লিয়ার পরিষ্কার ধারণা রাখতে হবে কোরআন হাদিসের শিক্ষা অর্জন করলে কি হবে। তো ভাইরা আমার, কি হবের সম্পর্কটা আবার তিন জায়গার সাথে আছে। যদিও আমি পুরা ব্যাখ্যায় যেতে পারবো না, আমি অল্পই কথা বলবো, কিন্তু আমি শুধু পয়েন্টটা বলতেছি। কোরআন হাদিসের শিক্ষা যারা অর্জন করতেছে, এই শিক্ষায় কি হবে বা কি লাভ হবে, কি উপকার হবে, কি ফায়দা হবে, এই কি ফায়দা হবে সম্পর্কটা আছে তিন জায়গার সাথে। কয় জায়গা? তিন জায়গা। কোন তিন জায়গা? এক নম্বর, যে মা বাবা বাচ্চাদেরকে দিছেন, এই মা বাবার কি লাভ হবে, এটা হলো কি হবে এক জায়গা। নিজের বাচ্চাকে যে মাদ্রাসায় দিলেন, মা বাবার কি উপকার হবে, এটা হলো কি হবে তিন জায়গার এক জায়গা। দুই নম্বর হলো যে পড়াশোনা করতেছে এই বাচ্চাটার কি হবে এই পড়াশোনায়, এটা হচ্ছে কি হবে দুই নম্বর জায়গা। যে পড়াশোনা করতেছে এই পড়াশোনায় তার ফায়দাটা কি হবে।
তিন নম্বর হচ্ছে যে এই যে সমাজের মানুষ এই মাদ্রাসাগুলোতে বিভিন্নভাবে সহযোগিতা করেন, মাদ্রাসার জন্য জানে মালে সাহায্য সহযোগিতা করেন, এই বাচ্চাগুলো মাদ্রাসায় পড়লে সমাজের মানুষের কি ফায়দা হবে? তো কি হবে, কি উপকার হবে সম্পর্কটা কয় জায়গার সাথে? তিন জায়গার সাথে। একটা হচ্ছে মা বাবার কি উপকার হবে, দুই নম্বর যে এই শিক্ষা অর্জন করতেছে তার কি উপকার হবে এই শিক্ষায়, তিন নম্বর হচ্ছে এই শিক্ষার মাধ্যমে সমাজের কি উপকার হবে। তো দেখা গেল কি হবে সম্পর্কটা আছে তিন জায়গার সাথে, কিন্তু তিন জায়গার সাথে আমি ব্যাখ্যা করব না, আমি শুধু একটা পয়েন্টই কথা বলে শেষ করব। সেটা হচ্ছে প্রথম যেটা, যে মা বাবা এই জটিল কঠিন অবস্থায় প্রতিকূল পরিস্থিতির মধ্যেও অনেকের বিরূপ মন্তব্য শোনার পরেও, তথাকথিত জ্ঞান পাপীদের বিরূপ বক্তব্য জানার পরেও নিজের সন্তানকে মাদ্রাসায় দিছেন, এই মা বাবার জন্য কি উপকার হবে, শুধু এই পয়েন্টেই কয়েকটা কথা বলি। বারাদরান ইসলাম, তো এই মা বাবার কি হবে এই প্রসঙ্গে যত আলোচনা আছে সব আলোচনার সারাংশটা আমি প্রথমে বলি। মা বাবার কি উপকার হবে যত আলোচনা আছে সমস্ত আলোচনার সারাংশ হচ্ছে, সন্তান কোরআনের শিক্ষা অর্জন করলে মা বাবার দুনিয়া আখিরাতে শান্তির ব্যবস্থা হবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়া আখিরাতে লাভের ব্যবস্থা হবে। এটা হচ্ছে সব আলোচনার মূল কথা, সব আলোচনার সারাংশ এটা। কিন্তু দুনিয়া আখিরাতে কিভাবে শান্তি হবে, লাভ হবে, উপকার হবে, এটা আবার ব্যাখ্যা ছাড়া বুঝে আসবে না। সেজন্যই ব্যাখ্যার মধ্যে পাঁচটা কথা বলি, তাহলে নিজেই হিসাব মিলাতে পারবেন দুনিয়া আখিরাতে কিভাবে শান্তির ব্যবস্থা হয়। ভাইরা আমার, ব্যাখ্যার মধ্যে পাঁচটা কথা আমি বলবো। এর মধ্যে প্রথম হলো, এই কোরআনের শিক্ষার মাধ্যমে আপনি এমন একটা সন্তান লাভ করবেন যেই সন্তান কোনোদিন বেয়াদবি করবে না, নাফরমানি করবে না, লাল চুপ করে তাকাবে না, ধমক দিবে না, গালি দিবে না, কোনো ধরনের জুলুম করবে না, নির্যাতন করবে না, অবাধ্যতা করবে না। একটা আদর্শ সন্তান, বাধ্য সন্তান পাওয়ার ব্যবস্থা হবে। বলেন সুবহানাল্লাহ। গ্যারান্টি নিতে পারেন, এই শিক্ষা, কোরআনের শিক্ষা যার ভিতরে থাকে, প্রকৃত ইলমে ওয়াহি যার অন্তরে থাকবে, সে বেয়াদব হতে পারে না। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বর্তমান সমাজের মানুষেরা অনেক সন্তানকে নিয়ে অনেক মা বাবা নীরবে চোখের পানি ছাড়তেছেন, বলতেও পারেন না, সইতেও পারেন না। এমন যন্ত্রণায় সমাজে অনেক মানুষ আছেন, বললেও সমস্যা, নীরব থাকলেও অসুবিধা। ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, তো শুনলো কথা শুন, একটা চেয়ারের ব্যবস্থা
আমি আছি পিছনে।
হ্যাঁ, ওদিকে একটা চেয়ার দিলে না, আপনি আসি হইলেই তো না, আপনি আমার দ্বারা আইতে পাবে। ওদিকে ওদিকে একটা চেয়ার দিলে আপনি বুক। তবে বেরাদারান ইসলাম, তো এক নম্বর কথা হচ্ছে এমন একটা সন্তান পাওয়া যাবে যেই সন্তান বেয়াদবি করবে না। দুই নম্বর হচ্ছে এমন একটা সন্তান পাবেন যেই সন্তান ইজ্জত মারবে না, তার উসিলায় ইজ্জত বাড়ার ব্যবস্থা হবে, দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়ার ব্যবস্থা হবে। তিন নম্বর হলো এমন একটা সন্তান এই শিক্ষার মাধ্যমে আপনি লাভ করবেন যেই সন্তান নিজের চাকরি, ব্যবসা, নিজের স্বার্থের চেয়েও মা বাবার খেদমতকে এত গুরুত্ব দিবে, সব স্বার্থে রাজি হবে, মা বাবার খেদমতে ত্রুটি করবে না। আজকাল সমাজের তথাকথিত পণ্ডিতদের অবস্থা দেখেন, তারা বিশাল বড় বড় শিক্ষিত, কিন্তু তাদের মা বাবা বৃদ্ধাশ্রমে দিন কাটায়। কিন্তু কোরআনের শিক্ষা যার অন্তরে আছে, নিজে না খেয়ে থাকলেও চাকরি ছাড়বে, ব্যবসা ছাড়বে, স্বার্থ ত্যাগ করবে, কিন্তু অসহায় অসুস্থ মা বাবার খেদমতে কোনো গণ্ডগোল করবে না। তা এক নম্বরে কি শুনলাম? বেয়াদবি করবে না। দুই নম্বর ইজ্জত মারবে না। তিন নম্বর খেদমতে ত্রুটি করবে না। চার নম্বর, মা বাবা কবরে যাওয়ার পরে অন্য মানুষ ভুলে গেল, এই সন্তান জীবনে ভুলবে না, যতবার হাত উঠাবে দোয়া করবে, তার দোয়ায় মা বাবা কবরে জান্নাতি শান্তিতে আরামে বিছানায় ঘুমাইবেন। অন্য মানুষ ভুলে যায়, হ্যাঁ, কিন্তু এই সন্তান বলবে না। আর পাঁচ নম্বর হচ্ছে কিয়ামতের কঠিন দিনে এই বাচ্চাটার সুপারিশে মা বাবার জান্নাতের ফয়সালা হবে। এই যে পাঁচটা কথা বললাম, এক নম্বর এমন সন্তান যে বেয়াদবি করবে না, দুই নম্বর এমন সন্তান ইজ্জত মারবে না, তিন নম্বর এমন সন্তান যে কোনোদিন খেদমতে ত্রুটি করবে না, চার নম্বর এমন সন্তান মা বাবা কবরে গেলেও তার দোয়ায় জান্নাতি বিছানায় ঘুমাইবেন, পাঁচ নম্বর এমন সন্তান যেই বাচ্চার সুপারিশে মা বাবা জান্নাতের বাসিন্দা হবে। এই পাঁচটা কথার সারাংশ কি দাঁড়ালো? সারাংশ দাঁড়ালো, মাদ্রাসায় সন্তান যদি পড়ে কোরআন হাদিসের শিক্ষা অর্জন করে মা বাবার কি হবে? জবাব হলো দুনিয়া আখিরাতে শান্তির ব্যবস্থা। ঠিক কিনা? সেজন্য ভাইরা আমার, আমরা ত্রিমুখী সংকট থেকে বাঁচতে হলে এই ব্যাপারে পরিষ্কার ধারণা আমরা রাখতে হবে যে কে কি বলল এর তোয়াক্কা করে লাভ নাই, বাস্তবতার আলোকে বিচার করে আমরা আমাদের মনকে বোঝাতে হবে আমার বাচ্চা কোরআনের শিক্ষা অর্জন করলে আমাদের দুনিয়া আখিরাতে শান্তির ব্যবস্থা হবে। মনে রাখবেন না ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার আমলের তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুফাসসির কোরআন হযরত মাওলানা নাসিরউদ্দিন সাহেব দামাত বারাকাতুহু তাশরীফ এনেছেন। ইনশাআল্লাহ হযরত মূল্যবান আলোচনা করবেন, আপনারা ধৈর্যের সাথে বসেন। না না দোয়া না না।
মোনাজাতে আপনার সাথে আমিও শরীক হইতাম।
আপনারা দোয়া তো টাইম করলাম আমাদের। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। يا رب العالمين, আল্লাহ জিন্দেগীর সব গুনার উপরে মাফ চাই। ও মালিক, কত নাফরমান রে তুমি মাফ করে দিছো, কত গুনাহগার রে বলি বানাই দিছো। আশা করি হাত পাতাইছি, আমরারে মাফ করো আল্লাহ, আমরা সমস্ত মুর্দেগান রে মাফ করি দাও। বিশেষ করে এই এলাকার মাটির নিচে যত মুসলমান আজকের এই মাহফিলের খাতিরে সবরে মাফ করি দাও আল্লাহ। আল্লাহ আমার দোয়ার মধ্যে যারা যেখান থেকে শরীক হইছেন, অনেক মানুষ অসুস্থ, আল্লাহ বেমারিদেরকে শিফা দাও। অনেক মানুষ অভাবর কষ্ট আছেন, আল্লাহ তুমি অভাব থেকে উদ্ধার করিয়া দাও, অভাব রে মুক্ত করিয়া দাও, অভাব থেকে মুক্ত করিয়া দাও আল্লাহ, তুমি তোমার করে আতা ফরমাও। রব্বুল আলামিন, অনেকে পারিবারিক সমস্যার মধ্যে আছেন, আল্লাহ তুমি শান্তির ফয়সালা করিয়া দাও। অনেক মানুষ বিদেশ যাওয়ার আশায় ঘুরতেছেন, সহি সালামতে যাওয়ার ব্যবস্থা করিয়া দাও, হালাল রুজির ব্যবস্থা দাও। আমরা বহু মানুষ বিদেশ আছেন আল্লাহ, বিভিন্ন অসুবিধার মধ্যে পড়ি রইছেন, অনেকের পক্ষ থেকে দোয়া চাওয়া হয়েছে, আল্লাহ আমরা বিদেশিদেরকে সহি সালামতে হালাল রুজির তৌফিক দাও। রব্বুল আলামিন, এই মাদ্রাসারে তুমি কবুল ফরমাও, জরুরিয়াত রে গায়েব থাকি পুরা করিয়া দাও। যারা দান খয়রাত করছেন দেশ থাকি বিদেশ থাকি, ইয়া আল্লাহ যে যে নিয়তে করছেন নেক নিয়ত গুলারে তুমি পুরা করিয়া দাও। আল্লাহ কেউরে তুমি খালিয়াতে ফেরত দিও না। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.
আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত শুনতে পারছিলাম মৌলানা মুফতি মঞ্জুর রহমান সাহেব দামাত বারকাতুহুমের কাছ থেকে। এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন মুফাসসির কোরআন হযরত মাওলানা মুফতি নাসিরউদ্দিন আনসারী সাহেব ঢাকা। হুজুরকে হুজুরের আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।